আপনাদের দীর্ঘদিনের এমন কোনো মনস্কামনা যেই মনস্কামনাটা কিছুতেই পূর্ণ হচ্ছে না। দেখুন, আমি আগে থেকে একটা জিনিস বলছি যে এমন কোনো অলীক কল্পনা করা বা এমন কোনো মনস্কামনা করা যে আমি টাটার মতো এত ধনী হয়ে যাব, বিড়লার মতো এত ধনী হয়ে যাব, আম্বানির মতো এত ধনী হয়ে যাব, এরকম ধরনের নয়। আমি বলতে চাইছি এমন কোনো মনস্কামনা যার উপরে আপনি কোনো কাজ করছেন বা দীর্ঘদিন ধরে আপনার সেই মনস্কামনাটা রয়েছে। যেমন ধরুন একটা গাড়ি কেনার ইচ্ছা দীর্ঘদিন ধরে রয়েছে, কিন্তু হয়তো সেই টাকাটা জোগাড় হচ্ছে না বা সেই পরিস্থিতিটা এসে দাঁড়াচ্ছে না যে আপনি একটা গাড়ি কিনতে পারেন। আপনি একটা ভালো চাকরি খুঁজছেন, চাকরি হয়তো করছেন কিন্তু ভালো চাকরি খুঁজছেন যেটাতে আপনি নিজে মন থেকে স্যাটিসফাইড হবেন যে হ্যাঁ এরকম চাকরি আমি চাইছিলাম, সেরকম চাকরি পাচ্ছেন না। কিংবা আপনি একটা ব্যবসা স্টার্ট করেছেন, ব্যবসাটাকে যেই লেভেলে নিয়ে যেতে চাইছেন সেই লেভেলে ব্যবসাটা যাচ্ছে না, অর্থাৎ যার উপরে আপনি কাজ করছেন, যেই মনস্কামনাটা আপনার মনে রয়েছে সেই মনস্কামনাটা আপনার লাইফের সাথে, আপনার কাজের সাথে অবশ্যই জাস্টিফাইড হতে হবে, তবেই আমি সেই ধরনের মনস্কামনার কথা বলছি। কোনো ধরনের এরকম অলীক কল্পনা নয় যে হঠাৎ করে আমি একজন বড় ক্রিকেটার হয়ে গেলাম, হঠাৎ করে আমি একজন বড় অ্যাক্টার হয়ে গেলাম, এরম নয়। হ্যাঁ, অবশ্যই যদি কেউ অ্যাক্টিংয়ের লাইনে কাজ করছেন, যদি কেউ ক্রিকেটে বা তার ছেলে বা তার মেয়ে অর্থাৎ তার সন্তান ক্রিকেটের দিকে খেলবার মানে এক লাইনে আছে কিন্তু সে চান্স পাচ্ছে না, কোনো ব্রেক থ্রু পাচ্ছে না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা করতে পারেন। অর্থাৎ আবার একবার রিপিট করে দিচ্ছি যে এরকম ধরনের বড় বড় কোনো ধরনের আমি মানে মনস্কামনা বলছি না, মানে বড় মনস্কামনা হোক, বাট আপনি যেটার উপর কাজ করছেন কিন্তু সেই অ্যাচিভমেন্ট আপনি পাচ্ছেন না, সেই ধরনের মনস্কামনা নিয়ে আজকের এই ভিডিওটা। অবশ্যই যেরকমভাবে আমি বলবো সেরকমভাবে করুন, খুব সিম্পল একটা উপায় যদি আপনারা করতে পারেন, আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি যে আপনি যেই মনস্কামনা নিয়ে এগোচ্ছেন, কাজ করছেন, কিন্তু দীর্ঘদিন ধরে চেষ্টা করেও পাচ্ছেন না সেই জিনিসটাকে বা সেই ফুলফিলমেন্টটা আসছে না, অ্যাচিভমেন্টটা আসছে না, ডেফিনেটলি সেই মনস্কামনা আপনার পূরণ হবেই হবে। কি করতে হবে সোজাসুজি আসছি, তার আগে আমি shrirajpinaki আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আপনার এই ইউটিউব চ্যানেলে, যেখানে আমরা নিজেরা অবশ্যই একটা রিলেটিভ, একটা বন্ধুর মতো নিজেদের যে প্রবলেমগুলো আপনারা আমার কাছে শেয়ার করেন এবং আমিও ঠিক একজন আত্মীয়, একজন পরিজন বা একজন বন্ধু যেভাবে আপনাদেরকে সহজ সরল উপায়ে যাতে আপনারা বাড়িতে বসে নিজেদের সমস্যার সমাধান করতে পারেন সেরকম ধরনের উপায়গুলো দেওয়ার চেষ্টা করি। নিজে হার্ট অ্যান্ড সোল চেষ্টা করি যতটা পারি সেইভাবে সেই টোটকাগুলো অবশ্যই আমি তো বানিয়ে কিছু করছি না, সেই শাস্ত্রজ্ঞান মতে যেই জিনিসগুলো আমি পড়াশোনা করেছি এই astrology র উপরে, এই শাস্ত্রের উপরে এবং বিভিন্ন জায়গা থেকে, সেই ধরনের টোটকা, সেই ধরনের উপায়গুলো যেগুলো আমি আমার আরও বিভিন্ন ক্লায়েন্টদেরকে দিয়েছি এবং সাকসেস রেট অনেক বেশি, সেই ধরনের উপায়গুলো আপনাদের দিয়ে আপনাদের জীবনটাকে আরও মসৃণ করার চেষ্টা করি। তো যাই হোক, কথা না বাড়িয়ে সোজাসুজি টোটকায় আসছি। প্রথম যে জিনিসটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে আপনাদের যে দিনটা বাঁচতে হবে, মানে যেই দিন এই উপায়টা করতে হবে সেটা রবিবার। অবশ্যই মনে রাখবেন, পুরো সপ্তাহের মধ্যে রবিবার দিনটাই আপনাদের এই টোটকাটা করতে হবে, অন্য কোনো দিন নয়। আপনারা মাঝে মাঝে কোশ্চেন করেন যদি রবিবার দিন না পেরে অন্য কোনো দিন করি তাহলে হবে। এই জন্য আমি বলে দিচ্ছি বারবার এই পয়েন্টগুলোকে আমি ভালো করে পয়েন্ট আউট করে দিই যে যেই জিনিসটা বলছি সেই রকমভাবেই করবেন, ওটার কোনো ধরনের বিকল্প বলার চেষ্টা করবেন না যে এটার বদলে ওটা করলে হবে কি না, ওই দিনের বদলে সেই দিন করলে হবে কি না, এই টাইমের বদলে ওই টাইম করলে হবে কি না, এরকম বলবেন না। আমি যেই ধরনের যেইভাবে বলছি ঠিক সেইভাবে আপনি ফলো করুন, অবশ্যই সাকসেস পাবেন। তো প্রথম দিনটা হচ্ছে রবিবার দিন, আমাদের যেদিনকা এই উপায়টা করতে হবে। কি করতে হবে? আমাদের একটা বটগাছের পাতা নিতে হবে, বটগাছের একটা পাতা নিতে হবে। সিম্পল উপায়, বটগাছের পাতার মধ্যে আমরা লাল কালির পেন দিয়ে, অবশ্যই লাল কালি, লাল কালি দিয়ে আমরা নিজেদের যে মনস্কামনাটা আছে, যে মনস্কামনা আছে সেই মনস্কামনাটাকে আমরা লিখব লাল কালি দিয়ে একটা বটগাছের পাতার উপর। সিম্পল হয়ে গেল, কিচ্ছু ব্যাপার নেই। শুধু একটা জিনিস মনে রাখবেন, যখন এই উপায়টা করছেন, অর্থাৎ বটগাছের পাতার মধ্যে আপনি যখন লিখছেন, উপায়টা স্টার্ট করছেন, তার আগে কিন্তু স্নান করে নেবেন। একটা জিনিস আমি অবশ্যই আপনাদের জানিয়ে রাখতে চাই যে এই ক্ষেত্রে কিন্তু খাবার দাবার নিয়ে কোনো বিচার বিবেচনার ব্যাপার নেই যে সেই দিন কি আমাকে নিরামিষ খেতে হবে। অনেকে প্রশ্ন করেন যে আমিষ খেয়ে কি কাজ করা যাবে কি না। তো সেই দিন নিরামিষ খাবেন, আমিষ খাবেন, কি খাবেন, কোথায় যাবেন, কি পরবেন, সেটা নিয়ে কোনো ধরনের বাদ বিচার নেই। শুধু এইটুখানি যে যখন এই উপায়টা করতে স্টার্ট করছেন তার আগে স্নানটা করে নেবেন, ঠিক আছে? স্নান করে একটা বটগাছের পাতা নিয়ে তার উপর লাল কালি দিয়ে নিজের মনস্কামনা লিখবেন এবং সেই বটগাছের পাতাটা গিয়ে জলের মধ্যে ভাসিয়ে দেবেন। এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে চাই যে যদি কারোর বাড়ির আশেপাশে কোনো নদী, গঙ্গা এরকম কিছু থাকে বা প্রবাহিত জল যেটাকে আমরা বলি থাকে, যেটা কম মানে ক্রমাগত প্রতিনিয়ত প্রবাহিত হয়ে চলেছে, সেরকম জল যদি থাকে খুব ভালো হয়, সেই জলে ভাসিয়ে দেবেন। একান্তই যদি না থাকে, কিছু করার নেই, তাহলে আপনার আশেপাশে যদি কোনো জলাশয় থাকে সেরকম, সেখানেই করবেন। তবে বারবার আমি বলি, প্রবাহিত জলে যে কোনো ধরনের এই যে উপায়গুলো যেগুলো আমাদের জলে ভাসাতে হয়, এই উপায়গুলো অনেক বেশি এফেক্টিভলি কাজ করে। তাই যদি আপনার বাড়ির কাছাকাছি কোথাও প্রবাহিত জল থাকে সেখানে ভাসাবেন, একান্তই না থাকলে যে কোনো জলাশয়ের মধ্যে ওই জলের মধ্যে ওই পাতাটাকে ভাসিয়ে দেবেন।
এইভাবে আপনারা পরপর ছটা রবিবার করবেন। একই কিচ্ছু সিম্পল উপায়, বেশিক্ষণের উপায় না, দু মিনিটের উপায়। বটগাছের পাতার উপরে লাল কালির পেন দিয়ে শুধু উপায়টা লিখতে হবে রবিবার দিন, এবং রবিবার দিনই আপনাদেরকে ওই পাতাটা জলে ভাসিয়ে দিতে হবে। এইভাবে পরপর ছটা রবিবার করবেন এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি ছটা রবিবার পর আপনি বুঝতে পারবেন যে এমন যদি কোনো অ্যাচিভমেন্ট হয় যে ইনস্ট্যান্ট হবে, এমন অ্যাচিভমেন্ট যদি হয় ইনস্ট্যান্ট হবে, অর্থাৎ কোনো একটা টাকা আপনাকে পাওয়ার কথা পাচ্ছেন না আপনি, ইনস্ট্যান্ট পাওয়ার আছে, ছটা রবিবার পরেই আপনি দেখবেন পেয়ে গেছেন। আর যদি এরকম কিছু হয়, আমি আপনাদেরকে বলে রাখছি কারণ অনেকের মাইন্ডের মধ্যে ডাউট আসে যে হঠাৎ করে আমার একটা ছোট বিজনেস, একটা ছোট্ট দোকান একটা মাল্টিপ্লেক্সে বদলে গেল, মাল্টি বা ওই কী বলে ওটা শপ যেটা হয় বড় শপ হয়ে গেল, এরকম ধরনের ব্যাপার আমি বলছি না। যদি আপনার ইনস্ট্যান্ট কোনো কিছু পাওয়ার এরকম হয় কিন্তু পাচ্ছেন না আপনি, সেই ক্ষেত্রে আপনি ছটা রবিবার পরেই পেয়ে যাবেন। কিন্তু যদি এরকম হয়, যেমন সিম্পল ব্যবসার ক্ষেত্রে আমি বললাম যে আপনার ব্যবসাটা মার খেয়ে যাচ্ছে বা আপনার ব্যবসাটা আপনি করে যাচ্ছেন কিন্তু হচ্ছে না সেরকমভাবে কিছু, সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যবসা ছটা রবিবার পর থেকেই আপনার ব্যবসাতে গ্রো আসা স্টার্ট হয়ে গেছে, আপনার ব্যবসায় কাস্টমার বাড়তে শুরু করেছে, আপনার ব্যবসাতে আয় উন্নতি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। সেমভাবে যদি আপনি চাকরি খুঁজছেন, বহুদিন ধরে ভালো চাকরি পাচ্ছেন না, হয়তো চাকরি কিছু করছেন বা আপনি বেকার আছেন, যেটাই হোক না কেননা, ছটা রবিবার পর থেকে আপনি বুঝতে পারবেন ওপেনিংটা শুরু হয়ে গেছে, আপনি ভালো চাকরির অফার নিজে পাচ্ছেন এবং সেই চাকরি আপনি কিছুদিনের মধ্যে জয়েন করবেন এবং আপনার আর্থিক উন্নতি এবং সামাজিক সোসাইটিতে আপনার মান সম্মানও বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনি যেরকম মনস্কামনা রাখবেন এবং যেই মনস্কামনার উপরে আপনি দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং দীর্ঘদিন ধরে চাইছেন কিন্তু পূরণ হচ্ছে না, সেই মনস্কামনা ছটা রবিবার পর ডেফিনেটলি পূরণ হবেই হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন, অসুবিধা থাকলে কমেন্টে জানাবেন। তবুও আমি ভিডিওর মধ্যেই, আমি জানি ভিডিওটা কখনো কখনো অনেকে ভাবেন যে একই কথাকে হয়তো রিপিট করা হচ্ছে, বাট আমি যাতে আপনারা ভিডিওর মধ্যেই বুঝে যান ব্যাপারগুলো, ভিডিওটা পুরো দেখলেই যাতে বুঝে যান, যাতে ফার্দার আপনাদেরকে কমেন্টের মধ্যে লিখে আবার না জানতে হয় কোনো কিছু, সেই জন্যই ভিডিওতে বারবার পয়েন্ট আউট করে জিনিসগুলোকে বলে দেওয়ার চেষ্টা করি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবার চেষ্টা করবেন অন্যদের সাথে যাতে অন্যরাও লাভবান হয়, এবং কমেন্টে জানাবেন আপনি কতটা লাভবান হয়েছেন। এবং পিনাকিদা যেরকম সর্বদা আপনাদের পাশে আছে, যদি যদি মনে হয় যে হ্যাঁ পিনাকিদার এই টোটকাগুলো করে আপনারাও জীবনে উন্নতি করছেন, আপনাদের জীবনে চলার যে পথটা সেটা মসৃণ হচ্ছে, ভবিষ্যৎ আরও সুনিশ্চিত, আরও সুমধুর হচ্ছে, তাহলে অবশ্যই আমার পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেরকম আমি বলি অবশ্যই চারপাশের আমাদের যতজন লোক আছে তাদেরকেও ভালো রাখা খুব দরকার, তো ভালো রাখার সবাইকে চেষ্টা করবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।